হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা শিখব যে আপনি কিভাবে আপনার মায়ের সম্পর্কে বলবেন। ক্লাসটা আমরা এভাবে সাজিয়েছি যেন একদম বিগিনার লেভেলের স্টুডেন্ট খুব সুন্দর করে গুছায় বলতে পারে। এতদিন ধরে আমরা যে সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে শিখেছি সেই সেন্টেন্স স্ট্রাকচারগুলোও যেন এখানে সুন্দর মতো করে ব্যবহার করতে পারে। আপনি এরকম ছোট ছোট করে নিজের মতো করে সেন্টেন্স তৈরি করে নিয়ে বলার ট্রাই করবেন। So let's take a look. দেখেন এখানে আমরা জাস্ট স্টোরি মতো করে একটা মায়ের সম্পর্কে বলেছি, ম্যাক্সিমাম চার থেকে পাঁচ line, four to five lines, যেন আপনি এইটুকু দেখেই ছোট ছোট করে ছোট ছোট সেন্টেন্স ব্যবহার করে বলতে পারেন এবং যেই সেন্টেন্স স্ট্রাকচার শিখেছি সেটা দেখে। ধরেন my mother, আমার মায়ের নাম আকলিমা। আপনার নিজের মায়ের নাম এখানে অ্যাড করবেন। এই যে আমার মায়ের নাম আকলিমা, নিজের মায়ের নাম কিভাবে বলবেন আমরা অ্যামিজার থেকে শিখে আসছি যে এই স্ট্রাকচারগুলোকে ব্যবহার করতে পারবো। একদম শুরুর দিকের ক্লাসগুলো দেখবেন। তাহলে দেখেন আমার মায়ের নাম, তাহলে আমরা বলতে পারি my mother's name, apostrophe, my mother's name, আমার মায়ের নাম। যেহেতু এখানে অবস্থা বোঝাচ্ছি তাহলে is, my mother's name is Aklima. So এখানে আপনি আপনার মায়ের নাম ব্যবহার করে দেন, খুবই সহজ। মাই মানে আমার মায়ের নাম, তো my mother's name is Aklima. পরের অংশটা যদি আমরা একটু খেয়াল করি, খুব ভালো করে দেখেন, তিনি একজন গৃহিণী। তাহলে তিনি ইংরেজি কি? তিনি ইংরেজি হচ্ছে শি। মেয়ে যেহেতু তাই আমরা শি ব্যবহার করছি, ছেলে হলে হি বলতাম। শি যেহেতু এখানে একজন গৃহিণী মানে তিনি হয় একজন গৃহিণী বা তিনার অবস্থা সে নিজেই কিছু করে, তাহলে she is a housewife, she is a housewife. তাহলে গৃহিণী মানে housewife, she is a housewife, simple sentence. তিনি সকালবেলা আমাদের জন্য নাস্তা তৈরি করে। তাহলে এই সেন্টেন্সটা দেখেন একটু বড় হয়েছে। তিনি করেন, তাহলে সেই শি, তাহলে আমরা শি নিয়ে আসলাম। শি কি করে? নাস্তা তৈরি করে। তাহলে এই যে লাস্টের অংশটাকে আমরা আগে নিব, নাস্তা তৈরি করে মেন ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট নিলাম, এরপরে ভার্বটা নিলাম। তাহলে তিনি তৈরি করে, তাহলে she makes, যেহেতু শি আছে এস বাই এস বসাবো ভার্বের শেষে, এটা আমরা স্ট্রাকচারে শিখে আসছি। She makes, তাহলে she makes, তিনি তৈরি করে। কি তৈরি করে? এই যে নাস্তা। তাহলে আমরা নাস্তা দিলাম, নাস্তা কি? ব্রেকফাস্ট। তাহলে she makes breakfast, কার জন্য তৈরি করে? আমাদের জন্য, আমাদের জন্য। তাহলে জন্য কি? ফর, আমাদের ইংলিশ আস। তাহলে সে কার জন্য তৈরি করে? আমাদের জন্য তৈরি করে, ফর আস। তাহলে she makes breakfast for us. কখন তৈরি করে? এখন এটা বসায় দিন, কখন তৈরি করে? সকালবেলা, রাইট? তাহলে ইন the morning, যেহেতু দিনের বড় অংশের পূর্বে আমরা ইন ব্যবহার করি, তাহলে ইন the morning, তাহলে সে সকালবেলা আমাদের জন্য নাস্তা তৈরি করে। দুইটা সেন্টেন্স আমরা বলে ফেললাম।
পরের সেন্টেন্স দেখেন, তিনি খুব যত্নবান। তার মানে যত্নবান ইংলিশ কি আমরা কেয়ারিং। তার মানে এখানেও আমরা একটা অবস্থা বোঝাচ্ছি তার, যে সে খুব যত্নবান। তাহলে এই যে অবস্থা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? অ্যাম is আর ব্যবহার করি। তাহলে তিনি সেম ভাবে শি, যেহেতু সিঙ্গুলার একজন তাহলে is, she is খুব ভেরি যত্নবান কেয়ারিং, তাহলে she is very caring, she is very caring হয়ে গেছে। এখন পরে দেখেন, আমি আমার মাকে খুব ভালোবাসি। তাহলে এই এই সেন্টেন্সটা do verb, কোনো কিছু করে কাজ, তাহলে ভালোবাসা লাস্ট, ভালোবাসা ইংলিশ কি লাভ। তাহলে আমি ভালোবাসি আই, আর ভালোবাসা লাভ, তার মানে লাস্টের অংশ নিলাম, মানে প্রথমের অংশ নিলাম আর লাস্টের অংশ নিলাম। আমি ভালোবাসি I love, কাকে ভালোবাসি? My mother, আমার মাকে, my mother, আমার মাকে ভালোবাসি। এন্ড কতটুকু? অনেক বেশি, তাহলে ভেরি মাচ, ভেরি মানে অনেক, ভেরি মাচ মানে অনেক বেশি। তাহলে আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি, I love my mother very much, I love my mother very much. দেখেন চারটা সেন্টেন্স হয়ে গেছে, খুবই সিম্পল সেন্টেন্স। নেক্সট ওয়ান দেখেন, মা সবসময় আমাদের খেয়াল রাখেন, আমাদের যত্ন করেন, মা সবসময়। তাহলে কে করে? মা। তাহলে এখানে আমরা মাদার বসাতে পারি, আবার চাইলে শিও বসাতে পারি। সো আবার যদি আমরা মনে করি যেটা কানেক্ট কানেক্ট করে করবো, তাহলে এখানে অ্যান্ডও বসাইতে পারতাম। যেহেতু একদম বিগিনার লেভেলের ক্লাস, তাই আমরা কোনো কনজাংশন ব্যবহার করিনি, সহজ করে দিয়েছি। মাদার সব সময়, তাহলে সব সময় কি অলওয়েজ, তাহলে মাদার অলওয়েজ, রাইট, কি করে? যত্ন রাখে, মানে খেয়াল রাখে। খেয়াল রাখা কি? টেক কেয়ার, খেয়াল রাখা টেক্স কেয়ার। যেহেতু টেক্স দিলাম কেন? মাদার সিঙ্গুলার, তাহলে মাদার অলওয়েজ টেক কেয়ারস কাদেরকে? আমাদের, তাহলে অফ আস। তাহলে mother always take care of us, mother always take care of us. তিনি বই পড়তে ভালোবাসেন, তিনি বই পড়তে ভালোবাসেন। আবার সেই ভালোবাসা, ভালোবাসা কি? লাভস। আর তিনি ইংলিশে শি, আমরা আগে দেখে আসছি। তাহলে দেখেন শি ভালোবাসেন, লাভস, she loves, right. এখন দেখেন বই পড়তে, এরকম তে হলে করতে, যেতে, এরকম হলে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই আমরা। তাহলে পড়তে, তাহলে টু রিড, তাহলে she loves to read, কি পড়তে ভালোবাসে? বই। তাহলে she loves to read books, she loves to read books. আমার মা আমার সেরা বন্ধু, ধরেন একদম লাস্টের কথা বললেন, আমার মা আমার সেরা বন্ধু, একদম লাস্টে। তাহলে আমার মা my mother, সেরা বন্ধু is my best friend, my mother is my best friend. So আপনি এরকম ছোট ছোট করে ছোট ছোট সেন্টেন্সকে একটা একটা করে মায়ের সম্পর্কে অ্যাড করবেন, একদম বেশি বড় না, ছোট ছোট সেন্টেন্স এইভাবে সিকোয়েন্সলি অ্যাড করলে দেখবেন যে মায়ের সম্পর্কে বলতে পারছেন। আর যেটা বাংলা চিন্তা করছেন সেটাকে এইভাবে আমরা যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো আগে শিখেছি সেই সেন্টেন্স স্ট্রাকচারের সাথে কানেক্ট করার ট্রাই করবেন। তাহলে চলেন একবার এটাকে একবার দেখে আসি। My mother's name is Aklima, আপনার নিজের নামে বসান।
She is a housewife. She makes breakfast for us in the morning. She is very caring. I love my mother very much. My mother always take care of us. She loves to read book. My mother is my best friend. So এভাবে ট্রাই করলে আপনি বলতে পারবেন। Hope you have understood. এরকম ছোট ছোট পয়েন্ট কেনেন, মা সম্পর্কে, অন্যান্য সম্পর্কে পাঁচটা করে অ্যাটলিস্ট সেন্টেন্স তৈরি করা ট্রাই করেন এভরিডে, পাঁচটা ছয়টা যে বিভিন্ন বিষয় নিয়ে, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ইমপ্রুভমেন্ট আসছে। এবং এইগুলাকে আপনি প্র্যাকটিস করেন, সেটা মিরর প্র্যাকটিস হতে পারে, ফোনের সামনে প্র্যাকটিস হতে পারে, ইন্ডিভিজুয়াল যে কোনো জায়গায় দাঁড়ায় প্র্যাকটিস হতে পারে, বলতে থাকেন, তাহলে আপনি খুব সহজে আস্তে আস্তে ইমপ্রুভ করবেন। Thank you very much for watching and see you next video.